বন্ধুত্বের সরল সুযোগ নিয়ে নৃশংস হত্যাকাণ্ড। 3 বছর আগে প্রাতঃভ্রমণে বেরিয়ে বন্ধুকে কুপিয়ে খুনের ঘটনায় দোষী সাব্যস্ত যুবককে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল আদালত। বৃহস্পতিবার কান্দি মহকুমা আদালতের অতিরিক্ত দায়রা বিচারক সমরেশ বেড়াই সাজা ঘোষণা করেন। সাজাপ্রাপ্ত যুবকের নাম সুমন্ত সেন। কারাদণ্ডের পাশাপাশি তাকে 10,000 টাকা জরিমানা এবং অনাদায়ে আরও 1 মাসের জেলের নির্দেশ দেওয়া হয়েছে। ঘটনাটি 2022 সালের 8 অক্টোবরের। ভরতপুর আলিয়া উচ্চ বিদ্যালয়ের সামনের বাসিন্দা কাজল কুমার দত্ত, বয়স 48, পেশা রাসায়নিক সার ব্যবসায়ী ছিলেন। তার দোকানের সামনে ছিল সুমন্ত সেনের মিষ্টি দোকান। সেই সূত্রেই দুজনের মধ্যে গড়ে উঠেছিল গভীর বন্ধুত্ব। কিন্তু পুলিশের দাবি, একটি সাংসারিক বিবাদকে কেন্দ্র করে সেই বন্ধুত্বে ফাটল ধরে এমন মনের মধ্যে আক্রোশ পুষে রাখে সুমন্ত। তদন্তে জানা যায়, ঘটনার দিন ভোর 4:30 নাগাদ কাজলবাবুকে সঙ্গে নিয়ে প্রাতঃভ্রমণে বের হয় সুমন্ত। স্থানীয়রা তাদের একসঙ্গে যেতেও দেখেছিলেন। কিন্তু ভোর 5:30 নাগাদ ভরতপুর সুন্দীপুর গ্রামীণ সড়কের নতুন ছত্তরপুর গ্রামের কাছে কাজলবাবুর ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়। ঘাতক সুমন্ত অত্যন্ত নৃশংসভাবে কাজলবাবুর গলা নুলি কেটে দেয় এবং পিঠেও হাতে ধারালো অস্ত্রে কোপ মারে। খুনের কয়েক ঘন্টা পর নাটকীয়ভাবে পুলিশের কাছে নিজের অপরাধ কবুল করে সুমন্ত। কাজলবাবু শ্রী সীমা দত্ত থানায় লিখিত অভিযোগ দায়ের করার পর পুলিশ সুমন্তকে গ্রেপ্তার করে। কান্দি এসডিপিও শাস্ত্রী কাম্বাদেকর জানিয়েছেন, এই মামলার কিনারা করতে ফরেন্সিক তদন্তে সাহায্য নেওয়া হয়েছিল। জেলা পুলিশ ও ভরতপুর থানার একটি বিশেষ টিম যৌথভাবে তদন্ত চালায়। আদালতে সরকারি আইনজীবী সুনীল কুমার চক্রবর্তী বলেন, এটি একটি অত্যন্ত নৃশংস অপরাধ। বন্ধু সরলতার সুযোগ নিয়ে পরিকল্পিতভাবে এই খুন করা হয়েছিল। মোট 24 জনের সাক্ষ্য গ্রহণ প্রমাণের ভিত্তিতে আদালত আজ এই দৃষ্টান্তমূলক সাজা শুনিয়েছে। আদালতের এই রায় স্বস্তি প্রকাশ করেছে নিহতের পরিবার ও এলাকাবাসী।
বেরিয়ে খুন হয়েছিলেন, আজকে যে আসামি তার আজকে সাজা ঘোষণা হয়েছে।
হুম।
আপনারা কি বলবেন এবং এই রায়ের পরিপ্রেক্ষিতে আপনারা কি বলবেন?
রায় একদম সঠিকভাবেই হয়েছে এবং যিনি আমাদের আয়ও ছিলেন মাধববাবু, তিনি প্রথম থেকেই খুবই আমাদের হেল্প করেছেন এই বিষয়টায়। আর সঠিকভাবে সঠিক রায়ই হয়েছে। তিনি যাবজ্জীবন কারাদণ্ডতে ইয়ে হয়েছে, সাজাটা পেয়েছেন। আর আমরা এই রায় নিয়ে খুশি।
বলছি, কি ঘটনা ঘটেছিল,
ঘটনা বলতে গেলে বাবা মর্নিং ওয়াকে গেছিলো ফার্স্টে, আর তারপরে ভোর 5টা কি এরকম হবে, তারপর আমরা খবর পাই বাড়িতে যে বাবা জমির ধারে পড়ে আছে। আমরা তখনও বুঝতে পারিনি। যাই হোক, তারপরে স্পটে গিয়ে তারপরে দেখি যে পড়ে আছে।
কীভাবে সন্দেহ উঠলো যে
সন্দেহ উঠলো বলতে তারপর আয়ো মাধববাবু যায়, তারপর আমার ঠিক সেই কন্ডিশন ছিল না তখন, সেই অবস্থায় অতটা কি আমি সেভাবে জানি না সেই বিষয়টা কীভাবে কী হয়েছে না হয়েছে। তো তারপরে আস্তে আস্তে জানতে পারি যে আমাদের পাশের বাড়ির এই পাশে কিছুটা বাড়ির পরেই তার বাড়ি, সুমন্ত সেন বলে নাম, তিনি এই মার্ডারটি করেছেন। আর তেনাকে তারপরে পুলিশ অ্যারেস্ট করেন।
পুলিশের ভূমিকায় কতটা সন্তুষ্ট?
পুলিশ সঠিকভাবেই এইটা বিচারপ্তি করেছে এবং এই কেসটা সঠিকভাবেই চলেছে এবং সাজাটাও সঠিকই পেয়েছে।
কি নাম আপনার?
আমার শুভঙ্কর দত্ত।
সীমন্ত সেন এলাইস সুমন্ত সেনকে, সীমন্ত এলাইস সুমন্ত সেনকে আজকে 302 আইপিসিতে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করলেন। তার বন্ধুকে সরলতা বিশ্বাস করে খুন করে দিয়েছিল কাজল দত্তকে। ভরতপুরে আজকে 22/1, 22/10/23 সালে 8/10/22-এ। তারপরে প্রসিকিউশন পক্ষ পুলিশ 302 চার্জশিট দাখিল করে। এর বিরুদ্ধে প্রসিকিউশন তরফ থেকে সরকারি আইনজীবী হিসাবে আমরা 18টা 24টা সাক্ষী করি। 24টা সাক্ষীর ভেতরে সরাসরি ওর লাস্ট সিন টুগেদারের কেস সরাসরিভাবে প্রমাণিত হয়েছে। এই ডেকে নিয়ে গিয়ে নৃশংসভাবে একে পেছন থেকে ছুরি বসিয়ে খুন করেছে। তাই আজকে আমাদের Samaresh Bera first additional court, first track court সমস্ত বিচার বিবেচনা করে আজকে আমাদের সীমন্ত দত্তকে যাবজ্জীবনে তাই দণ্ডিত করলেন। 10,000 টাকা ফাইন দিলেন, 1 মাস জেল যদি না দেন সমবারে তার কনকারেন্টলি তাকে আরও 1 মাস জেল থাকতে হবে, এই আশাতে দণ্ডিত করলেন।
বারবার এটা তোর তো ডিস্টার্ব হয়ে যাচ্ছে।
8 অক্টোবর 2022 সালে ভরতপুর পিএসে একটা মার্ডার কেস লজ করা হলো। ভরতপুর পিএস কেস নম্বর 328/22। এই কেসে যে কমপ্লেনেন্ট আছেন সীমা দত্তা, উনি ভরতপুর থানাকে ইনফরমেশন দিলেন যে ওনার স্বামী কাজল কুমার দত্ত মর্নিং ওয়াকের জন্য সকাল 4:30টার সময় বাড়ি থেকে বেরিয়ে গেছিলেন। আর তখন উনি দেখলেন যে ওনার যে প্রতিবেশী সুমন্ত সেন, উনিও ওনার সঙ্গে ওইদিকে চলে গেলেন। তারপরে 5:30টার সময় উনি ইনফরমেশন পেলেন যে ওনার হাজব্যান্ডের মৃতদেহ পাওয়া গেছে, তার সাথে এই মৃতদেহেতে একটা শার্প কাটিং ইঞ্জুরি আছে নেক এবং ব্যাকে। এই ইনফরমেশন বেসিসে যে কেস স্টার্ট করা হলো, ইনভেস্টিগেটিং অফিসার এসআই মাধব চন্দ্র দাস ভরতপুর থানার, উনি ইনভেস্টিগেশনটা শুরু করলেন। ইনভেস্টিগেশন করার সময় সুমন্ত সেনকে পাওয়া গেছে যে এই কেসে উনি ডাইরেক্টলি ইনভলভড আছেন আর এই মার্ডার উনি করেছেন। এই সম্বন্ধে অনেক এভিডেন্স সংগ্রহ করা হলো। তার মধ্যে শুধু ওয়েপনই নয়, তার সঙ্গে ফোরেন্সিক অ্যানালিসিস এবং স্টেটমেন্ট অফ উইটনেসেস এইসব সংগ্রহ করে তদন্ত শেষ করে চার্জশিট ফাইল করা হলো পুলিশের পক্ষ থেকে। যেহেতু একটা সেন্সেশনাল কেস ছিল, এটাকে আমাদের মুর্শিদাবাদ পুলিশ ডিস্ট্রিক্টের যে ট্রায়াল মনিটরিং ইনিশিয়েটিভ আছে তার মধ্যে এই কেসটাকে তোলা হলো।
ওই ইনিশিয়েটিভে আমাদের holding IO, OC Bharatpur PS present এবং past, and court inspector Kandi past এবং কারেন্টলি আইসি কান্দি যিনি এই পোস্টের চার্জ হোল্ড করছেন, এনাদের সবার মনিটরিংয়ের কারণ এবং আমাদের যে প্রসিকিউশন আছে ওনাদের এফর্টসের কারণ আজকে মাননীয় Additional District and Sessions Judge, Fast Track 1 Court, Kandi, Sumanta Sen উর্ফ শ্রীমন্ত সেনকে দোষী পেয়েছেন, গিলটি প্রনাউন্স করেছেন for committing the offence of murder under section 302 IPC এবং যাবজ্জীবন কারাদণ্ড ঘোষণা করেছেন ফর শ্রীমন্ত সেন এবং 10,000 টাকার ফাইন। Thank you.
ধন্যবাদ।